আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে কালের কণ্ঠ। জাতির উদ্দেশ্যে ভাষণে খামেনি বললেন, যুক্তরাষ্ট্রকে কষে চড় মেরেছি। সরকারি চাকরিদের 15 বছরেই স্বেচ্ছা অবসর, মব সন্ত্রাসে কঠোর বিএনপি। প্রথম আলো, এনবিআরে তালা, সেবা বিঘ্নিত, ভিডিও বার্তায় দৃঢ় অবস্থান ইরানের সর্বোচ্চ নেতার। নয়াদিগন্ত, আমেরিকায় নত হবে না ইরান, যুদ্ধে বিজয় দাবি খামেনির, অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার, ইউরেনিয়াম ভান্ডার অক্ষত থাকার ধারণা জাতিসংঘের। জনকণ্ঠ, সোনা চোরাচালানে হজ সিন্ডিকেট, সব সরকারি প্রতিষ্ঠানের ছাদে সোলার প্যানেল বসানোর নির্দেশ। যুক্তরাষ্ট্রের গালে কষে চড় দিয়েছি খামেনি। যুগান্তর, প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসির 1-to-1 বৈঠক, ভোটের তারিখ ঘোষণার আভাস। আবু সাইদ হত্যায় ৩০ জনের সম্পৃক্ততা মিলেছে। ইনকিলাব, ইউনূস তারেকের যৌথ ঘোষণার পরই দাতার অর্থ ছাড় শুরু করেছে, নির্বাচনে চাপ বাড়ছেই। প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসির 1-to-1 বৈঠক অনুষ্ঠিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী রমজানের আগেই। সংগ্রাম, সংস্কার আসছে গণপরিবহনে। ২০ বছরের পুরনো বাস, ২৫ বছরের পুরনো ট্রাক ১ জুলাই থেকে চলতে পারবে না। সব ধরনের যানবাহনের ভাড়া পুনর্নির্ধারণের জন্য আবেদন। সমকাল, বিএনপির বিপরীতে তিন শক্তির বৃহত্তর সমঝোতার চেষ্টা। পরমাণু স্থাপনায় ক্ষয়ক্ষতি নিয়ে যুক্তরাষ্ট্রের বচসা। বাংলাদেশ প্রতিদিন, রাজনৈতিক দলগুলোর ক্ষোভ। সংলাপে অংশ নিচ্ছে বিএনপি, জামাত, এনসিপি সহ ৩০ দল। আলোচনায় প্রক্রিয়া ধীরগতি, একমতের মধ্যেও নানান দ্বিমত, হতাশা প্রকাশ করেছেন বিভিন্ন দলের নেতারা। দৈনিক ইত্তেফাক, আদালতে সাবেক সিইসি হাবিবুল আউয়াল, নির্বাচন সুস্থ করতে ২ ভাগ দায়িত্ব ইসির, ৯৮ ভাগ মাঠ কর্মকর্তাদের। ২৪-এর নির্বাচন দামি ও প্রহসনের ছিল বলে স্বীকারোক্তি। ইরান কখনো যুক্তরাষ্ট্রের কাছে আত্মসমর্পণ করবে না, খামেনি। করতোয়া, ৩ দিনের রিমান্ডে সাবেক সিইসি কাজী আউয়াল, ডামি নির্বাচনের স্বীকারোক্তি, ক্ষমতার লোভ ভয়ানক, মুজিবের মতো নেতাও নির্বাচনে কারচুপি করেছেন। বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা জানালো ইরান, এবার কথার যুদ্ধে ট্রাম্প খামেনি।